হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো দেখো আজকে রবিবারের দুপুরের একটু স্পেশাল কিছু রান্না হবে। আর স্পেশাল তো বিরিয়ানি টিরিয়ানি সবাই করে খায়, তা আমি কোনোদিনও বিরিয়ানি করিনি, মা দিদি ওরাই করে খাইয়েছে আর যা কিনে খেয়েছি যা। কিন্তু আজকে মা বলল কি যে মানে মাংসটা কিনে আনার পরে হঠাৎ ইয়ে হলো যে প্ল্যান হলো যে বিরিয়ানি করা যাক। কিন্তু আমি তো কোনোদিনও প্রথম মানে কোনোদিনও বিরিয়ানি করিনি, মাই করে দিয়েছে বা দিদিদের হাতে খেয়েছি। তো আমি ভাবলাম যে আজকে একটু নিজেই করি। মাকে আমি বললাম তুমি সব গুছিয়ে টুছিয়ে দাও, কীভাবে কি করতে হবে বলো, প্রসেসটা জানি কিন্তু কখনো করা হয়নি। তো সেই জন্য আমি আজকে বিরিয়ানি করতে নিয়েছি। আর একটা গন্ডগোল হয়েছে, যেটা বিরিয়ানির চালটা না, মা ওরকম চাল টাল কিনে রেখে দেয়, তো বিরিয়ানির চালটা আমাদের কেনা থাকে, কিন্তু চালটা যখন ধোয়া হয়েছে না তখন চালটা একটু ভেঙে ভেঙে গেছে, যার জন্য তোমরা দেখবে চালটা একদম ছোট ছোট, মানে একদম ছোট ছোট না, মোটামুটি একটু ভেঙে গেলে যেরকম হয় বড় বড় চাল। তো ওদিকে দেখো আমার বিরিয়ানির বেরেস্তা তৈরি করা হয়ে গেছে, আর বিরিয়ানির মাংস এদিকে কষানো হচ্ছে, এদিকে আমি বিরিয়ানির ভাতটা বসিয়ে দিয়েছি। তো এইটা কষিয়ে নিয়ে তারপরে আবার আলাদা দুটো চিকেন তোমাদের দেখালাম, একটা বিরিয়ানিতে দেওয়া হবে আর একটা চিকেন কষা করা হবে। তো এদিকে দেখো এই যে আমার বিরিয়ানির মাংস সিদ্ধ হয়ে গেছে, তো আমি এটা নামিয়ে রাখবো। নামিয়ে রেখে আমি চিকেন কষাটা বসিয়ে দেবো, কারণ ভাতটা এখনও হয়নি। তো এ দেখো আমি এবার যে চিকেনটা নামিয়ে নিয়েছি, আর আবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে এবার আমি চিকেন কষা যেটা করব, আলু দিয়ে চিকেন কষা করব। তো সেই আলুটা ভেজে নিচ্ছি প্রথমে, তারপরে আমি আবার চিকেনটা কষা বসাবো। মা সবই রেডি করে রেখে দিয়ে গেছে, মশলা টশলা মাখিয়ে সমস্ত কিছু রেডি করে দিয়ে গেছে। আমি জাস্ট একটু খুন্তিটা নাড়বো, আর কিছুই না, এই হচ্ছে আমার কাজ। তো এদিকে দেখো আমার চিকেন কষাটা কষানো প্রায় হয়ে গেছে। এবার একটু জল দেবো, কারণ আলুটা আর চিকেনটা সিদ্ধ হবে, তার জন্য অল্প একটু জল দিয়ে দেবো। দিয়ে তারপরে আবার আমি এদিকে মানে বিরিয়ানিটার প্রসেসিংটা শুরু করব। তো এই যে আলুগুলো দিয়ে দিয়েছি, দিয়ে এবার আরেকটু কষিয়ে নিই, তারপর আমি জল দিয়ে দেবো। দেওয়ার পরে তারপরে এটা হতে থাকবে। ওদিকে আমি বিরিয়ানির ভাতটা মা ফ্যান ঝরিয়ে দেবে, কারণ আমি ওই বেসিনে উল্টো দিক করে পারবো না, কারণ করিনি কখনো, ওইভাবে পারবো না বলে মা বলছে যে যদি হাতে ফ্যান ট্যান পড়ে যায় সেই জন্য মাই ফ্যানটা ঝরিয়ে দেবে। তো এই দেখো আমার ওদিকে ভাতটা হয়ে গেছে, আর মা কীভাবে ফ্যানটা ঝরাচ্ছে আমি ওইভাবে পারবো না বলেই মা নিজেই ফ্যানটা ঝরিয়ে দিচ্ছে। এদিকে ফ্যান ট্যান ঝরানো হয়ে গেছে, আর আমি তো তোমাদের বললাম না ভাতটা একটু ভেঙে ভেঙে গেছে, ওই দেখো ভাতটা না ছোটো ছোটো দেখা যাচ্ছে। তো আমি কিছুটা ভাত তুলে নিয়েছি, নিয়ে এবার মাংসটা দিয়ে দিচ্ছি, তারপরে মশলাপাতি যা বেরেস্তা টেরেস্তা যা দেওয়া হয়, কেওড়া জল, গোলাপ জল, আতর, তো এইগুলো একটু খুবই কম পরিমাণে দিয়েছি, কারণ ঘরের বিরিয়ানি তো বেশি গন্ধ হলে বেশি ভালো লাগে না খেতে। তো ঘি টি যা দেওয়ার আমি সব দিয়ে পরে আবার ভাতটা দিয়ে দেবো, আর একটা লেয়ার করব, করে দুটো পার্টিংয়ে আমি বিরিয়ানিটা করছি, দুটো লেয়ারে, প্রথমে ভাত, তারপরে মাংস দিয়ে মশলা মশলা টশলা দিয়ে, তারপরে আবার <clears throat> আর একটা ভাত দেবো, দিয়ে তারপরে আবার মাংস টাংস দিয়ে আবার মশলা টশলা দিয়ে সেটাকে আবার দমে বসাবো।
তো এই দেখো আমার একটা লেয়ার কমপ্লিট হয়ে গেছে, প্রায় কমপ্লিট। তো আর একটা লেয়ার আমি আবার করব। এই যে এটা আমি এখন মিঠা আতরটা দিচ্ছি, খুবই সামান্য, কারণ গন্ধটা না বেশি ভালো লাগে না। আর আমার মেয়েকেও যেহেতু খাওয়াবো ওই জন্য বেশি রিচ করবো না, কারণ ও একদম ছোট, খুব বেশি খাওয়াবো না, অল্প পরিমাণে একটু খাওয়াবো, কারণ ও ছোটো তো এগুলো হজম করতে পারবে কি না পারবে। তো এই দেখো আমার একটা লেয়ার হয়ে গেছে, আর একটা লেয়ার আমি ভাতের দিয়ে দিয়েছি। তারপরে এবারে যা দেওয়ার হয় আমি সব কিছু দিয়ে তারপরে আমি ওটাকে দমে বসাবো। তো এ দেখো আমার পুরো কমপ্লিট হয়ে গেছে সব কিছু দেওয়া মশলাপাতি। এবার আমি এটাকে দমে বসাবো, কিন্তু ওদিকে আবার একটু ভাতও বসিয়েছি, আর এদিকে আমার চিকেনটা প্রায় কমপ্লিট, আর 2-1 মিনিট হলেই এটা হয়ে যাবে। ওটা ভাত বসিয়েছি কারণ কেউ যদি আবার একটু শুকনো ভাতও খেতে চায়, যেহেতু চিকেন কষা হয়েছে। আর এই যে মানে গরম মশলাটা যেটা আমি দিচ্ছি, এটা গোটা গরম মশলা, আমার মা ওটা পেস্ট করে আর কি, পেস্ট নয় গুঁড়ো করে রেখে দিয়েছে। তো আমার মা কি করে, কোনো গুঁড়ো মশলা খায় না, জিরে ধনে সবই এমনি গোটা কিনে সেটাকে গুঁড়ো করে তারপরে ঘরে ব্যবহার করে। তো দেখো আমি দমে বসিয়ে দিয়ে চলে গেছিলাম, ওদিকে মা মায়ের মতো তুলে নিয়েছে, আমি এদিকে স্নান টান করে চলে এসেছি, আর এদিকে খাওয়াতে বসে গেছি। মা ওই হাতার ইয়েটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছে, কারণ চালগুলো যেহেতু ভেঙে ভেঙে গেছে। আর এই যে আমি এদিকে মেয়ের জন্য নিয়ে নিচ্ছি অল্প একটু বিরিয়ানি, আর আমার মেয়েকে দেখো হেভি হেভি মুখে খাবার তো কথা বলতে পারছে না, ওই জন্য হাত দিয়ে দেখাচ্ছে হেভি হয়েছে। তো এদিকে আমরা সবাই বসে পড়েছি টেবিলে, যেহেতু এতজন হবে না সেই জন্য আমরা নিচেই বসে পড়েছি। ওই আমার দিদির ছেলেও, ও বলছে খুব ভালো হয়েছে মাসি। তো জানি না কেমন হয়েছে, প্রথম করেছি, সবারই মোটামুটি ভালো লেগেছে, বাবাও বলেছে খুব ভালো হয়েছে। তো চলো দেখতে থাকো, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, এবং অবশ্যই আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো। তো চলো টাটা।